কেন্দ্র ও রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ করার জন্য উঠে পড়ে লেগেছে। আর রাজ্যে বিগত কয়েক বছর ধরে নিয়োগ হয়নি সরকারি শিক্ষক, যার ফলে বহু সরকারি স্কুল আজ বন্ধের মুখে। বাঁকুড়া জেলাতেও তার সংখ্যাটা অনেকটাই বেশি। তার উপর চলছে অনৈতিকভাবে শিক্ষক স্থানান্তরিত করার কাজ। তারই প্রতিবাদে আজ বাঁকুড়ায় ডিপিএসসির চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দিতে আসেন এবিপিটির সদস্যরা, কিন্তু ডিপিএসসির অফিসের সামনে আসতেই পুলিশের বাধা পেয়ে তাদের সেই কার্য সম্পন্ন হয়নি। ফলে তারা বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র মাচানতলাতেই প্রতিটি পথ অবরোধ করেন, যার ফলে সমস্যায় পড়ে সাধারণ মানুষ যারা বাঁকুড়া শহরে কেনাকাটার জন্য এসেছিলেন। তারা বিভিন্ন অভিযোগ তুলেন সরব হন। আজ তারা অভিযোগ করেন বিভিন্ন ব্লকের সার্কেল ইন্সপেক্টর যারা রয়েছেন তারা ঠিকমতো অফিসে আসছেন না এবং স্কুল পরিদর্শন করছেন না, যার ফলে শিক্ষা ব্যবস্থার অনেকটাই অবনতি হচ্ছে। বিভিন্ন স্কুলের পরিকাঠামোগত বেশ কিছু সমস্যা রয়েছে যা বহুবার শিক্ষা দপ্তরে জানিয়েও কোনো সমস্যা হয়নি বলে তারা অভিযোগ করেছেন। সেই সকল বিষয় নিয়ে আজ ডিপিএসসি চেয়ারম্যানের কাছে আসেন তারা, কিন্তু পুলিশের বাধা পেয়ে তাদেরকে ফিরে যেতে হয় খালি হাতে। এখন প্রশ্ন উঠছে, রাজ্য সরকার কি এবার পুলিশকে ব্যবহার করে সরকারি স্কুলগুলোকে বন্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যাতে করে বেসরকারি স্কুলের প্রতিটি মানুষের আগ্রহ বাড়ে? এই বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে এবিপিটির রাজ্য কমিটির সদস্য কি প্রতিক্রিয়া দিলেন শুনুন তা বিস্তারিত সেই প্রতিক্রিয়া।
কিছু দাবি দেওয়া এবং কিছু অনৈতিক ক্রিয়াকলাপ এই সময়ে দাঁড়িয়ে ডিপিএসসিতে ঘটেছে, তার প্রতিবাদ করার জন্য আমরা ডিপিএসসির অফিসের কাছে গিয়েছিলাম। সেই সময়ে ডিপিএসসির যে গেট, সেই গেটটাকে পুলিশ দিয়ে চাবি দিয়ে আটকে রাখা হলো। অনেক অনুরোধ আমরা করেছিলাম, পুলিশকে জানিয়ে এসেছি, আমরা ডিপিএসসি চেয়ারম্যানকে জানিয়ে এসেছি, ডিআইকে জানিয়ে এসেছি, তৎসত্ত্বেও তারা আমাদেরকে ঘিরে দিল। বারবার বলার পরও আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দেখার পর তারা যখন আমাদের কথা শুনলেন না, বাধ্য হয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমাদের যা কথা রাস্তার মানুষকে এবং পুলিশ প্রশাসনের অন্যান্য যারা আছেন তাদেরকে শুনিয়ে যেতে বাধ্য হলাম। আগামী দিনে আর নিশ্চয়ই বৃহত্তর আন্দোলনে যেতে হবে এবং যেহেতু এর আগে একটা কথা মেসেজ উনি পাঠিয়েছেন যে আগামী দিন যাতে ভালোভাবে চলা যায় দেখবেন, তাই আমরা অপেক্ষায় থাকবো। নিশ্চিতভাবে অন্যায় অগণতান্ত্রিক যে ট্রান্সফার সেটা নিশ্চয়ই বন্ধ হবে আশা রাখি। এবং আমরা আশা, আরেকটা সব থেকে বড় কথা, এসআই অফিসগুলিতে এসআইএসরা যাচ্ছেন না, খুব দায়িত্ব নিয়ে বলছি। সময় মতো এসআই অফিসে যারা যায় না তারা মাস্টারমশাইদের কাজকর্মগুলো ঠিকঠাক মতো করে দেন না, সেই জন্য সেখানে টাকারও খেলা চলছে। অবসরপ্রাপ্ত শিক্ষকদের সেখানে টাকা নিয়ে তাদের কাগজপত্র লিখে দেওয়া হচ্ছে। এগুলি অন্যায়, এগুলো এই অন্যায়ের প্রতিবাদেই আমরা বলতে গিয়েছিলাম, কিন্তু শুনলেন না উনি, তাহলে বাধ্যই আমরা এখানে আসতে হলো। আমরা নির্দিষ্ট তথ্য ডিপিএসসি চেয়ারম্যানকে দিতে চেয়েছিলাম যে এই নিন তথ্য, এই এই জায়গাতে এইসব হচ্ছে, এইসব জায়গাতে এইসব হচ্ছে, তার তথ্য দেবো বলে গিয়েছিলাম। কোথায় কোথায় সিঙ্গেল টিচার আছে, কোথায় কোথায় টিচার লেস হয়ে যাচ্ছে, সেটা দেবো বলে আমরা গিয়েছিলাম, কিন্তু উনি নিলেন না এবং ঘুরিয়ে আবার চাবি দিয়ে চলে গেলেন। দাবি আমাদের চার দফা দাবি, এইভাবে অনৈতিক ট্রান্সফার দয়া করে করবেন না, এই ট্রান্সফারগুলি করা হবে না, করা করা যাতে না হয়, এসআইএস রা যাতে নিয়মিত অফিসগুলোতে ডিউটিতে আসে, অবসরপ্রাপ্ত শিক্ষকদের যাতে হয়রানি করা না হয়, নির্দিষ্ট নিয়ম মেনে আমাদের যে প্রপোজাল করা হয় এসআইএস এর মাধ্যমে, সেই প্রপোজাল সব সংগঠনকে নিয়ে যে করে যে ট্রান্সফার হয় সেই নীতিটিকে কার্যকরী করা। শিক্ষক প্রধান শিক্ষকদের অনেক পদ খালি আছে, সেখানে শিক্ষক নিয়োগ হোক। আমার নাম অশোক মুখার্জি।